হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Re jon. সো এখন বাজে সকাল আটটা আর আমি যাচ্ছি হচ্ছে জিমের দিকে। তো আজকে অ্যারাউন্ড পনেরো বিশ দিন পর হচ্ছে জিমে যাচ্ছি। তো এখন হচ্ছে বৃষ্টি, রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে। তো কিছুক্ষণ দাঁড়াইছিলাম, বাট এখন ভিজে ভিজে যাচ্ছি।
কে আমার সাথে আছে হচ্ছে রেদওয়ান আর আলিফ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি জিমে চলে আসছি। তো প্রথমে হচ্ছে আমি আমার ওয়েটটা চেক করতেছি। তো এই কয়দিনে অ্যারাউন্ড দুই কেজির মতো আমি ওয়েট লুজ করছি, বাট সাথে মোটামুটি ভালো ফ্যাট গেইন হয়েছে। তো আশা করি নেক্সট ফিফটিন ডেজের ভিতরে মোটামুটি ভালো একটা চেঞ্জ চলে আসবে। সো যেহেতু অনেকদিন পর workout করতেছি, তো আজকে আমি চিন্তা করছি যে আমি তিনটা বডি পার্ট হিট করব। তো আজকে আমি হচ্ছে চেস্ট, শোল্ডার আর হচ্ছে ট্রাইসেপ হিট করব। তো এর জন্য প্রথমে আমি ওয়ার্ম আপ করে নিচ্ছি। তো ওয়ার্ম আপে হচ্ছে আমি পুশ আপ আর হচ্ছে প্যাকডেক ফ্লাই মারতেছি। তো প্রতিটা হচ্ছে আমি চার সেট করে মারবো এবং চার সেটে প্রতিটা র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন। তো workout এর আগে আসলে ওয়ার্ম আপ করাটা খুবই ইম্পর্টেন্ট, because আপনি যদি প্রপার ওয়েতে ওয়ার্ম আপ করে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মাসেল মাইন্ড কানেকশনটা ভালো হয়, প্লাস হচ্ছে যে ইনজুরি হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যেহেতু আমি অনেকদিন পর workout করতেছি, সো ওয়ার্ম আপটা খুবই ইম্পর্টেন্ট, যাতে করে হচ্ছে আমি মাসেলের সাথে মাইন্ডের কানেকশনটা ফিল করতে পারি। অন the other hand হচ্ছে যে ইনজুরি যাতে আমি না পিক করি। সো এর জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে workout এর আগে হচ্ছে প্রপার ওয়েতে হচ্ছে ওয়ার্ম আপ করে নেবেন। আপনি যেই মাসেলটাকে হিট করতেছেন বা যেই মাসেল গ্রুপকে আপনি হিট করতেছেন সেটার ওয়ার্ম আপ করে নেবেন। সো আজকে আমার চেস্টের ফার্স্ট workout হচ্ছে ইনক্লাইন চেস্ট প্রেস। তো আমি টোয়েন্টি কেজির দুইটা প্লেট দিয়ে স্টার্ট করতেছি।
Let's go.
তো আমি এটা চার সেট মারবো এবং প্রতি সেটে Rap থাকবে হচ্ছে twelve to fifteen এবং প্রতি সেটই হচ্ছে ওয়েট বাড়বে।
Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer.
তো আজকে আমার চেস্টের second workout হচ্ছে প্যাকডেক fly.
I sing the song to the highest bidder.
তো এটা হচ্ছে আমি মিডল চেস্টের জন্য মারতেছি।
Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that?
তো এটা হচ্ছে আমি চার Set মারবো, প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে twelve to fifteen এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে।
I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes.
আমার চেস্টের আজকে লাস্ট workout হচ্ছে লোয়ার চেস্ট প্রেস। তো এটা হচ্ছে আমি লোয়ার চেস্টের জন্য মারতেছি। তো এটা হচ্ছে আমি বিশ কেজির দুটো প্লেট দিয়ে স্টার্ট করছি। আমি এটা চার সেট মারবো এবং প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে।
Scarred, I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back, 'cause damn, I was built to
তো আজকে আমার শোল্ডারের ফার্স্ট workout হচ্ছে dumbbell shoulder press. তো আমি এটা আঠারো কেজির দুইটা ডাম্বেল দিয়ে স্টার্ট করতেছি। তো এটা আমি চার সেট মারবো, আর প্রতি সেটের র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন, আর প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে। তো আজকে আমার শোল্ডারের সেকেন্ড workout হচ্ছে স্ট্যান্ডিং সাইড ল্যাটারাল রাইজ। তো এটা হচ্ছে আমি পাঁচ কেজির দুইটা প্লেট দিয়ে স্টার্ট করতেছি। এটা আমি চার সেট মারবো, আর প্রতি সেটের র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে। তো আমার শোল্ডারের থার্ড workout হচ্ছে রোপ প্রেস পুল। তো এটা হচ্ছে আমি রিয়ার ডেল্টের জন্য মারতেছি। তো এটা আমি চার সেট মারবো এবং প্রতি সেটের র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it. Fuse like a magnet, lose, won't have it till I'm doomed in a casket.
এটা হচ্ছে আমার শোল্ডারের last workout. আমি এটা ট্র্যাপসের জন্য মারতেছি।
I ain't playing, got a weird mind.
তো আমি স্মিথ মেশিনে হচ্ছে দুইটা বিশ কেজি প্লেট দিয়ে start করছি।
If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine.
তো প্রতি সেটে হচ্ছে আমি wait বাড়াবো এবং আমি এটা চার set মারবো এবং প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে twelve to fifteen.
I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back, 'cause damn,
তো আমার ট্রাইসেপের ফার্স্ট workout হচ্ছে স্ট্রেট বার পুশ ডাউন। তো এটা হচ্ছে আমি চার সেট মারবো এবং প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে আমি ওয়েট বাড়াবো।
'Cause that's what it takes.
So এটা হচ্ছে আমার ট্রাইসেপের সেকেন্ড workout. তো এটা হচ্ছে আমি চার সেট মারবো এবং প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে।
I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up. Always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art. I'm never gonna look back.
So এটা হচ্ছে আমার ট্রাইসেপের লাস্ট workout. তো এটা হচ্ছে আমি চার সেট মারবো এবং প্রতি সেটে র্যাপস থাকবে হচ্ছে টুয়েলভ টু ফিফটিন এবং প্রতি সেটে হচ্ছে ওয়েট বাড়বে।
The same, 'cause that's what it takes.
So আমার workout আজকের মতো শেষ। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। তো এই ভিডিওতে আমি জাস্ট ট্রাই করছি আজকের এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করতে। তো যেহেতু অনেকদিন পর জিমে আসা হয়েছে, সো চিন্তা করলাম যে একটা ভিডিও করি এবং আমার workout যে রুটিনটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। So that is all for today. Thanks.